ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বাবিংশ খণ্ডের তৃতীয় সংস্করণ হতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তিনশো পঞ্চান্ন। চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ। আর একজনের প্রশ্নের উত্তরে শ্রীশ্রী বাবামণি বলিলেন, শাস্ত্রীয় উক্তিকে মেনে নিতে হলে স্বীকার করতে হয় যে চৌরাশি লক্ষ যোনি পরিভ্রমণ করে তবে তুমি দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছ। কথাটার প্রকৃত মানে কি? অনেক রকম বিবর্তনের মধ্য দিয়ে তুমি মানুষ দেহে উন্নীত হয়েছ। শুধু এইটুকুই এর অর্থ নয়, যে যোনির ভিতর দিয়ে তুমি প্রসূত হয়েছ সেই যোনি তোমার মাতৃপীঠ, তোমার তীর্থস্থান, তোমার পুণ্যপীঠ, তোমার সর্ববিধ পূজার শ্রেষ্ঠ স্থান। এই যোনি তোমার পক্ষে একেবারেই অলঙ্ঘনীয়। চৌরাশি লক্ষ যোনি পরিভ্রমণ করে এসেছ, এই কথার মানে এই যে, যেহেতু তুমি মানব, সেই হেতু পশু পক্ষী কীট পতঙ্গ সরীসৃপ আদি সকলের স্ত্রীজাতি তোমার জননী। হরিওঁ।